দেখছেন লেডিস ক্লাব থেকে প্রায় এক শতাধিক মানুষের মাঝে কম্বল বিতরণ পটুয়াখালীর গলা চিপায় ঘন কুয়াশার সাথে বইছে উত্তরের হিমেল হাওয়া ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে পুরো জনজীবন গলাচিপা এবছরের সর্বনিম্ন দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করেছে কলাপাড়া আবহাওয়া অফিস এতে চরম দুর্ভোগে পড়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ মানুষ মানুষের জন্য এই স্লোগানকে সামনে রেখে প্রায় এক শতাধিক মানুষের মাঝে কম্বল বিতরণ করেন গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার জনাব মিজানুর রহমানের সহধর্মিনী জনাবা নাহিদ আক্তার আজ বিকেলে গলাচিপা লেডিস ক্লাব কক্ষ থেকে এ কম্বল বিতরণ করার সময় তার সাথে উপস্থিত ছিলেন গলাচিপা সহকারী কমিশনার নাসিম রোজার সহধর্মিনী আফরোজা সহ লেডিস ক্লাবের অন্যান্য সদস্যরা কনকনে শীতের মাঝে যিনি একটু উষ্ণতা দিতে এ কম্বল বিতরণ করেছেন তার প্রতি খুশি ও দোয়া করছেন সাধারণ খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষেরা দেখেন আমাদের জন্য এখানে কেউ আমাকে গরিব মানুষ একটা কেউ আমাকে শীতের জন্য কেউ কিছু দেয় না কিন্তু আমাদের এখানে টিউন সারের বউ আছে ম্যাডামে আমাদের সবাইকে শীতের জন্য আমাদের একটা কম্বল দিয়েছে সবাইকে দিয়েছে আমরা ম্যাডামের জন্য অনেক ধন্যবাদ দোয়া করি ম্যাডাম জানি আরো বর্তমান সবাইকে জানি গরিব মানুষের দিতে পারে আমরা গরিব মানুষ না ভাই কম্বল দিয়েছে আমাকে অনেক খুশি আমরা গরিব মানুষ অনেক খুশি আমরা শীতে মরি সারি বাঁচাই দিই হেল্লা আমরা শীতে অনেক কষ্ট করি নাহি দেওয়া কম্বল দেশে এতে আমরা অনেক খুশি গরিব মানুষ আমাকে কেউ দেওয়া না কম্বল যে আমাকে কোম্বল বাসাই হোক আমরা উচিত খুশি